নমস্কার, Indrani simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন শ্রীমোহন ঠাকুর, সম্পর্কে আমার দাদু শ্বশুর। শ্বশুর শব্দটা এখানে আনবো না, দাদু বলবো, কারণ উনি আমার খুব কাছের ছিলেন। আমি আমার পিতামহকে অনেক ছোটোবেলায় হারাই, মাত্র 3 বছর বয়সে। তো তখন থেকে এই দাদুকেই কিন্তু আমি দাদু বলে জানি। তারপর ভাগ্যচক্রে ঠিক দাদুর কাছে এসে পৌঁছালাম দাদুর নাতবউ হিসেবে, দাদুর সাধের মিনি দিদি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এটা কান্দা গার্লস স্কুলের সামনে, আর সামনেই কলেজ, তারপরেই রয়েছে রামকৃষ্ণ আশ্রম। এই রাস্তাতেই কিন্তু আমার দাদুর এখানে স্মৃতিসৌধ এখানে প্রতিস্থাপিত হয়েছে। আজ দাদুর 14তম প্রয়াণ দিবস উপলক্ষে এখানে ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছে, তার সাথে পদযাত্রা। যুগে যুগে কিছু মহাপুরুষ এই ধরাধামে অবতীর্ণ হন তাদের মহৎ কাজের উদ্দেশ্যে। তো সেই রকমই একজন ছিলেন শ্রীমোহন ঠাকুর। আপনারা জানতে পারবেন, ভিডিওটি অবশ্যই দেখুন। এক কথায় বলতে গেলে তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, সমাজসেবক ও প্রাক্তন বিধায়ক।
আমাদের পদযাত্রা এখানে শেষ হলো। আমরা প্রথমে আমাদের প্রিয় মোহন ঠাকুর মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করব এবং আমি সকলকে অনুরোধ করব আপনারা একে একে এসে এই মাল্যদান অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন।
আজকে দাদুর 14তম প্রয়াণ দিবস উপলক্ষে এখানে দেখতে পাচ্ছেন সকল দাদুর যারা একনিষ্ঠ ভক্ত ছিলেন, অনুগামীরা প্রত্যেক বছর এই দিনে কিন্তু উপস্থিত হন এবং দাদুর গলায় এখানে মাল্যদান করেন।
সাংসদ শুভদা মহাশয়, সম্পাদক গোপাল ঠাকুর যত শ্রদ্ধাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ করছি।
জীবন, মানুষের জীবন ক্ষণস্থায়ী, মানুষ মরণশীল, এ কথা যেমন সত্য তেমনি সত্য সেই স্বল্পস্থায়ী জীবনে ছড়িয়ে থাকা বিপুল মণিমাণিক্যের দুর্লভ অভিজ্ঞতার কথা। সেই রকমই একজন শ্রী শ্রীমোহন ঠাকুর। এই কান্দ্রা গ্রামের স্মৃতিপটে ধরা আছে কবি জ্ঞানদাসের নাম, মঙ্গল ঠাকুরের নাম, তার মতনই আর একজন উজ্জ্বল নক্ষত্র শ্রী শ্রীমোহন ঠাকুরের নাম। তো শ্রীমোহন ঠাকুর 1941 খ্রিস্টাব্দে সাব ওভারসিয়ার এক্সামিনেশনে উচ্চ বিভাগে পাশ করেন এবং Ahsanullah engineering college of Dhaka, তখন বাংলা বিহার উড়িষ্যার ওভারসিয়ার পরীক্ষা তো ওখানেই হতো ঢাকাতে। তো উনি ভালো ফল করেছিলেন। তো তারপর দাদু মানে শ্রীমোহন ঠাকুর 1941 খ্রিস্টাব্দে শান্তিনিকেতনের কৃষিবিদ্যায় ভর্তি হন। এই সময় শিক্ষক ছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতীতে কৃষিবিদ্যা চালু করার জন্য কৃষি বিশেষজ্ঞ না পাওয়ার জন্য পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরকে বিদেশ থেকে কৃষিবিদ্যায় পারদর্শী করিয়ে আনেন এবং তারই অধীনে কৃষি বিভাগ চালু হয়। শ্রীমোহন ঠাকুর ওই বিভাগে ভর্তি হন এবং সেই সময় 1941 খ্রিস্টাব্দে 8ই মে কবিগুরুর দেহান্তর ঘটলে পরে শ্রীমোহন ঠাকুর রবীন্দ্রনাথের শ্রাদ্ধবাসরে আমন্ত্রণ পেয়েছিলেন এবং সেখানে হাজিরও হয়েছিলেন। সেই গল্প কিন্তু দাদু আমাকে বহুবার শুনিয়েছে। সংস্কৃতি চর্চার ক্ষেত্রভূমিতে দাদুর ঝোঁক প্রথম থেকেই ছিল, তাই নির্মাণ করেছিলেন কান্দ্রা জ্ঞানদাস পল্লীমঙ্গল আঞ্চলিক পাঠাগার।
সম্পাদক ছিলেন। গুরু শিষ্যের শ্রীমোহন ঠাকুর মহাশয়ের এক শিষ্য, সুযোগ্য শিষ্য, যেন ওনার আত্মা শান্তিতে থাকে, এই কামনাটুকু করব।
অবশ্যই পাঠাগার তৈরিতে বহু মানুষের ভূমিকা ছিল। এছাড়াও কান্দ্রা যে হসপিটাল এবং কলেজ, সেক্ষেত্রেও দাদুর ভূমিকা কিন্তু অপরিহার্য। তিনি অনেকখানি জমি ওখানে দান করে গেছেন। শ্রীমোহন ঠাকুরকে বানতে পারেনি বিলাসবহুল জীবনযাপন, ভালো ভালো চাকরি ছেড়ে দিয়ে ফিরে এসেছেন এই কান্দ্রা গ্রামে, গ্রামের মাঠে চাষের সন্ধানে।
অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে
রাজনীতি শব্দটা কিন্তু বড়ই গোলমেলে। রাজনীতি মানেই হলো রাজার নীতি।
এই কান্দ্রা তথা কেতুগ্রাম তথা কাটোয়ার
সেদিক থেকে দেখলে শতকরা 100 ভাগ প্রযোজ্য এই শ্রীমোহন ঠাকুরের ক্ষেত্রে, দাদুর ক্ষেত্রে।
এক মহান ব্যক্তিত্ব
কারণ তিনি ছিলেন একরকম জমিদার ঘরের সন্তান।
কমরেড শ্রী শ্রীমোহন ঠাকুর মহাশয়ের
পিতৃমাতৃ নিয়ে তিনি জমির মালিক হয়েছিলেন প্রায় 80 থেকে 90 বিঘা, যার প্রায় বলতে পারেন অর্ধেকের বেশি বিক্রি করেছিলেন রাজনীতির কারণে।
জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য এবং তার পদযুগলে প্রণাম করে আমরা আমাদের সভার কাজ শুরু করছি।
আজকাল এইরকম সমস্ত ঘটনা প্রায় শোনাই যায় না। ব্রিটিশ পিরিয়ডে দাদু ছিলেন রেলের একজন বড় ওভারসিয়ার। তো সেই চাকরি তিনি ছেড়ে দেন গ্রামের মাঠের চাষের সন্ধানে, তো আপনারা শুনলেন।
সভা শুরুতেই প্রয়াণ দিবসে, শ্রী শ্রীমোহন ঠাকুর মহাশয়ের প্রয়াণ দিবসে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে
তো তারপরে তিনি কিন্তু সমাজসেবক, মানে 1962 থেকে 1967 সাল পর্যন্ত কেতুগ্রাম বিধানসভাতে তিনি বিধায়ক হয়েছিলেন এবং তার জীবন তিনি জনসেবামূলক কাজে কিন্তু বিলিয়ে দিয়েছিলেন, যার ফলস্বরূপ আজকের এই সভা।
ওনাকে সম্মান জানানোর জন্য আমরা যে ক্ষুদ্র প্রচেষ্টা নিয়েছি তা সকলকে আমাদের মধ্যে থেকে, আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ করছি।
কজন মনে রাখে একজন মানুষকে? তিনি এক উজ্জ্বল নক্ষত্র। মৃত্যুর পরেও কিন্তু তিনি নীল আকাশে জ্বলজ্বল করছেন ধ্রুবতারার মতো।
ওই যে শুধু নেহারিকা যারা করে আছে ভিড় আকাশে নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো সত্য নও?
লহ প্রণাম। আজকে আর এই তারিখে বিদায় নিয়ে চলে গেলে মনের মাঝে দাগ রেখে।
জীবন যেখানে থমকে দাঁড়ায় সেখানেই তো হয় স্মৃতির অন্বেষণ। অন্তত জীবনদীপের পাদপদ্মে দাঁড়িয়ে যে কথা অনুভব করেছি সে কথা আমাকে ভাবিয়েছে, যে কথার উত্তর হাতে পেয়েও ছুঁতে পারেনি, সেই স্মৃতি আজও আমার চোখের সামনে ভাসে। একাকী যখন একার মধ্যে থাকি, যখন নিজের ভেতরে নিজেকে খুঁজি, যখন জীবন জ্বালানো প্রদীপ শিখায় নিজের মুখমণ্ডলকে স্মৃতির আয়নায় চোখ রাখি, তখনই বুঝি, তখনই পাই জীবনের খোঁজ। দাদুর স্মরণসভা উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক অনুগামীরা তাদের শ্রদ্ধার্ঘ্য দাদুর কাছে অর্পণ করছেন গানের মাধ্যমে। সাহিত্যের ভাষায় বলি, এসেছিলে তুমি এই ভারতে আলোর মশাল হাতে, জ্বালিয়ে প্রদীপ জ্ঞানের শিখা, কপালে এঁকে বৈষ্ণব টিকা, কর্মের ধ্বজা ধরে পৌঁছে দিয়েছ শান্তির সোপান প্রত্যেক ঘরে ঘরে। ধন্য তুমি সমাজকর্মী, তুলনা তোমার নাই, ধন্য আমি তোমার জীবনের পরন্ত বেলায় পেয়ে তোমারই ঠাঁই। দাদুর বড্ড প্রিয় নাতবউ ছিলাম আমি, একমাত্র নাতবউ। দাদু আমার গলায় গান শুনতে খুব ভালোবাসতেন। সন্ধেবেলায় যখন দাদুর পায়ে একটু তেল মালিশ করে দিতাম, তখন দাদুর সাথে নানান রকমের দাদু আর নাত বউয়ের কত ব্যক্তিগত কথাবার্তা, কত রকমের দাদুর জ্ঞান, বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন রকমের দাদুর জ্ঞান ছিল। তো বয়স হয়ে গেলেও কিন্তু দাদু আমাকে বিভিন্ন দিক দিয়েই কিন্তু বেশ নাত বউয়ের সাথে গল্প করতো, খোঁজ খবর নিত, খুব মিষ্টি সম্পর্ক ছিল আমার সাথে। তো বিয়ের পর আমার গান করা একমাত্র দাদুর জন্যই বলতে পারি। তো সে একটা ছোট্ট ঘটনা, যখন আমি প্রথমবারের মতো মা হই, আমার বড় মেয়ে নিশা, তো তখন দাদুকে জিজ্ঞাসা করেছিলাম যে দাদু আমাকে কি দেবে? তখন দাদু আমাকে বলেছিল যে যদি পৈনাতনি হয় তাহলে হারমোনিয়াম, আর যদি পৈনাতি হয় তাহলে কিন্তু দেবো একটি বল। তো আমি দাদুকে হেসে বলেছিলাম যে দাদু আমার একটা হারমোনিয়াম চাই। তো দাদুর কথা মতোই দাদুর চলে যাওয়ার পর এই হারমোনিয়ামটা আমি কিনে নিয়ে আসি। আমি মনে করি যে দাদুই আমাকে এই হারমোনিয়ামটি কিনে দিয়েছেন। হ্যাঁ, দাদুর খুব প্রিয় কাছের কানাই, আর আমি দাদুর মিনি দিদি। তো আজকের দিনে দাদুকে স্মরণ করে এই ভরা থাক রবীন্দ্রসঙ্গীত গানটি আমি গাইলাম।
সকলকে আমি শ্রদ্ধা জানাই। আর আজকের এই বিশেষ দিনে আমি শ্রীমোহন ঠাকুর মহাশয়কে আমার অন্তরের অন্তরস্থল থেকে শতকোটি প্রণাম জানাই। আজকের এই অনুষ্ঠানে আমরা হয়তো ওনাকে দেখিনি, কিন্তু সবাই উপস্থিত, সবার বক্তব্য শুনে বোঝাই যাচ্ছে তিনি প্রত্যেকের আত্মার সাথে জড়িত। তিনি চিরবিদ্রোহী বীর। আজকে নজরুলের জন্মদিন শুনলাম আরেকজন জনৈক হেডমাস্টার মশাইয়ের কাছে, এবং আমরা জানি, সেই জন্য সেই বিপ্লবী বীরের কথাতেই বলি, বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রি। বলবীর বল বিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেড়িয়া, বিশ্বে উঠিয়াছি আমি একা চিরবিস্ময় বিস্ময় বিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে জয় টিকা দীপ্ত দীপশ্রীর, মম শির আমি উন্নত চিরশির। সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই, নহেন কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব কালে সব দেশে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। সুতরাং শ্রীমোহন ঠাকুর আমাদের ঘরের জ্ঞাতি, প্রত্যেকের আত্মার সাথে তিনি জড়িত। তাই এই বিশেষ দিনে তাকে আমি প্রণাম জানিয়ে।
আজ স্মরণ সভাতে উপস্থিত স্বনামধন্য ব্যক্তিরা, তার মধ্যে ছিলেন মাননীয়া শিখা চ্যাটার্জি, কান্দ্রা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, দাদুর কে শ্রদ্ধাঞ্জলি জানালেন।
মঙ্গল ঠাকুরের আগে থেকে শুরু করে এ পর্যন্ত আমরা উদ্ধার করতে পেরেছি 32 পুরুষ, যেটা খুব সাংঘাতিক ব্যাপার। তা আজকের দিনে আমরা দাঁড়িয়ে দেখি যে রাজনীতিবিদদের মধ্যে যে সততা, সেটা খুব বিরল পর্যায়ে চলে যাচ্ছে। স্বাধীনতা উত্তরকালে শ্রীমোহন ঠাকুর রাজনীতি করেছেন। তিনি যে মতবাদেরই বিশ্বাসী হোক না কেন, বিশুদ্ধ রাজনীতিবিদ বলতে যাকে বোঝায় তিনি ছিলেন সেই ধরনের মানুষ, একজন আদর্শ রাজনীতিবিদ, যিনি নিজের স্বার্থ কোনোদিনই চিন্তা করেননি। আজকের দিনে রাজনীতিবিদরা তাকে অনুসরণ করা বা তার আদর্শকে অনুপ্রাণিত হয়ে সেই ধরনের কাজ করার খুবই সময়টা এসে গেছে। এই সমস্ত মানুষকে আমরা স্মরণ করি। বোধহয় আজকে 13 বছর হলেও তিনি চলে গেছেন। তার মৃত্যুর আগে কালীবাবুর আহ্বানে তিনি আমাদের বিজ্ঞান পরিষদে গেছিলেন, কাটোয়া বিজ্ঞান পরিষদ। সেই আমরা যখন এই তীব্র কলমে কান্দ্রার ইতিহাস লিখি বা কান্দ্রার ইতিহাসের যে পুরো একটা বলতে গেলে একটা সাংঘাতিক কাজ আমরা করতে পেরেছিলাম ডক্টর কালীচরণ দাসের অনুপ্রেরণায়, তার গাইডেন্সে। সেই কাজটা অনেক সাহায্য করেছিলেন, কান্দ্রার অনেক মানুষ সাহায্য করেছিলেন। শ্রীমোহন ঠাকুর ছিলেন পায়োনিয়ার, তাছাড়াও গোলক ঠাকুর ছিলেন, আমাদের বিরাজমোহন দাস ঠাকুর এখানে রয়েছেন, তিনিও আমাকে সাহায্য করেছেন। আরো বহু মানুষ কান্দ্রার আমাকে সাহায্য করেছেন, যার জন্য কান্দ্রার ইতিহাস নিয়ে, জ্ঞানদাসকে নিয়ে আমরা অমিয় সাগরে বইটি আমি লিখতে পেরেছিলাম এবং তার পিছনে অনেক অবদান আছে কান্দ্রার মানুষের। তো আজকে শ্রীমোহন ঠাকুরকে শ্রদ্ধা নিবেদন করার সাথে সাথে আমরা আজকে নজরুলের জন্মদিন, সেটাও একটা গুরুত্বপূর্ণ দিন এবং আমরা নজরুলকে স্মরণও করছি, এই সভার মধ্যেই তাকে শ্রদ্ধা নিবেদন করছি। তাছাড়া আমাদের শিবচরণ সাহা মহাশয়, যিনি এই মূর্তিটা প্রতিষ্ঠা ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছিলেন, তাকে আমি দেখতে পাচ্ছি না, তিনি একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই শ্রীমোহন ঠাকুরের মূর্তি বসানোর ক্ষেত্রে। শ্রীখণ্ড থেকে বোধহয় মূর্তিটা তৈরি করিয়ে এনেছিলেন, আমার যেটা মনে আছে। শ্রীমোহন ঠাকুরের মূর্তি শ্রীখণ্ড থেকে ভাস্করকে দিয়ে তৈরি করিয়ে এনেছিলেন এবং সেক্ষেত্রে তিনি কাটোয়ার বহু মানুষের কাছে সাহায্যের জন্য গেছিলেন। তো আমি কাটোয়া থেকে অনেককেই বলেছিলাম, doctor Manna, Gobindaram Manna, doctor R N. Mondal, যিনি কান্দায় আসেন মাঝে মধ্যে, তারা ব্যস্ত মানুষ, ডাক্তারবাবু মানুষ, তা সত্ত্বেও আমাদের মধ্যে এসেছেন বিখ্যাত ভাস্কর আমাদের কার্তিক চন্দ্র পাল কাটোয়ার, তিনিও একজন বিখ্যাত ভাস্কর, তিনিও এসেছেন। আর এসেছেন ডক্টর উচিত। আমরা অ্যাকচুয়ালি এই মৃত্যুদিনটা পালন করি কেন? আমরা ওই পিতা মাতার মৃত্যুর পর ওই যে বাৎসরিক অনুষ্ঠান করি, সেইটা আমাদের রক্তে মিশে আছে। আর সেই অনুষ্ঠান, এই বাৎসরিক অনুষ্ঠানটা মৃত্যুদিনেই করা হয়, সেই হিসাবে এই মৃত্যুদিনটা এখানে পালন করা হচ্ছে। এটাও একটা ঐতিহ্য, বাংলার ঐতিহ্য, এটাকেও বাদ দেওয়া যায় না। তবে জন্মদিনটা পালন করাটাই বিধেয়, সেটাই আমাদের মনে হয় যে আরো ভালো হয়। বাংলার উন্নতি, প্রতিটা ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে যে কিছু যা কিছু উন্নতি হয়েছে সেক্ষেত্রে এই শ্রীমোহন ঠাকুরের অবদান জড়িয়ে রয়েছে। তিনি এমনই একটা মানুষ ছিলেন, কোনোদিন নিজের পরিবারের কথা চিন্তা করেননি, নিজের স্বার্থের কথা চিন্তা করেননি, জনগণের স্বার্থে কাজ করেছেন এবং সেটাই হওয়া উচিত। আজকের দিনে রাজনীতিবিদদের উচিত যে এইসব মানুষকে আরো বেশি করে স্মরণ করা, তাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে রাজনীতি করতে আসা। রাজনীতি করতে আসা মানে নিজে কিছু বাগিয়ে নেওয়া সেটা নয়। এই জায়গাটায় শ্রীমোহন ঠাকুরকে আমরা শ্রদ্ধা নিবেদন করি। এই বলে আমি সংক্ষিপ্তভাবেই বলছি, আমাদের ডাক্তারবাবু রয়েছেন, তাকে বলতে হলে কি বলবে।
অতি সংক্ষেপে জানতে পারলেন শ্রীমোহন ঠাকুর সম্পর্কে। কথায় কথায় যার যেমন অভিজ্ঞতা সে সেইভাবে ব্যক্ত করলেন। তো সমস্ত আলোচনার ঊর্ধ্বে আমার মনে হয় দাদুর কর্মজীবন, যিনি তার মহান কর্মের মাধ্যমে আজীবনের জন্য আমাদের হৃদয়ের মাঝে স্থির হয়ে গেছেন উজ্জ্বল নক্ষত্রের মতো। আবারও একটা রবীন্দ্রসঙ্গীত শুনলাম।
আমার ব্যথা পূজা হয়নি সমাপন।
কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী।
তাঁর স্মৃতিচারণ উপলক্ষে আমরা এখানে হাজির হয়েছি। হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেল, তাঁর স্মৃতিচারণ করতে গিয়ে, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে হাত, আমি যে। শ্রীমোহন ঠাকুর সম্পর্কে অনেকে বই লিখেছেন, যেমন বললেন যে আমাদের কাটোয়ার অভিবাবু লিখেছেন, শিবচরণ সাহা যে স্ট্যাচুটা তৈরি করেছে বা সকলে মিলে আমরা করেছি, তিনি মানে মাথায় ছিলেন, তাকে আমরা এ গেছে, যেখানে আমাদের ধনঞ্জয় গুঁই অনেক টাকা কালেকশন করে নিয়ে এসেছিলেন এবং অল্প বিস্তর সকলেই সাহায্য করেছি এবং সেটা শিবচরণ সাহার মাধ্যম দিয়ে করেছি। তিনিও একখানা বই লিখেছেন শ্রীমোহন ঠাকুর সম্পর্কে। শ্রীমোহন ঠাকুর সম্পর্কে হরমোহন সিংয়ের তারপর তিনিও একখানা বই লিখেছেন করে, এটা তো কেউ বললেন না। কে এত অত্যাচার, অনাচার, উৎপীড়ন কে সহ্য করেছিল তার কথা তো কেউ বলছেন না। তিনি হচ্ছেন অমূল্যবান রত্ন পেয়েছিলেন শ্রীমোহন ঠাকুর তাঁর স্ত্রীকে। সাজা রামকৃষ্ণ পরমহংসদেব হতে যদি না পারতেন, সারদামণি সিংহ তার কাছে না থাকতো। প্রত্যেকটা মহাপুরুষের কাছে তাদের স্ত্রী থাকেন। শক্তি, নারী হচ্ছে শক্তি, শক্তির উৎস।
দাদুর সম্পর্কে আমার অল্প বিস্তর জ্ঞান, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
কবির ভাষায় এগুলো বলে।
আর এটি হচ্ছে আমার বিয়ের পরের দিনকার ছবি। দাদু আমাকে আশীর্বাদ করছেন ছাসনাতলাতে। দাদু তার নাত বউকে, একমাত্র নাত বউকে আশীর্বাদ করছেন। আমার পরম পাওনা দাদুর কাছে, বহু আশীর্বাদ উনি আমাদেরকে করে গেছেন।
দাদুর কাছ থেকে পাওয়াই আমার এক অমূল্য সম্পদ বলতে পারেন রবি ঠাকুরের সঞ্চয়িতা, যিনি বিয়েতে আমাকে গিফট হিসেবে দিয়েছিলেন। কত বড় চিন্তাধারা না থাকলে এমন একটি গিফট মানুষ দিতে পারে। পরম কল্যাণী ও কল্যাণিয়া নাতি নাত বউকে সারা জীবন ভোর পড়ার জন্য প্রীতি ও আশিস তোমাদের দাদু শ্রী শ্রীমোহন ঠাকুর। 20শে বৈশাখ, কারণ আমার 19শে বৈশাখ বিয়ে হয়েছিল, তো 20শে বৈশাখ মানে 20 বৈশাখ আমি এই বাড়িতে পা দিয়েছিলাম। তো সেই অভিজ্ঞতা, নানান রকম বিভিন্ন রকমের অভিজ্ঞতা রয়েছে বৈবাহিক জীবনে। তো দাদুর আদর্শকে অনুপ্রাণিত করে সমাজে চলাফেরা করছি। আমাদের সৎ ভাবনা ও সৎ কর্মের মাধ্যমে দাদুর সম্মান একদম অটুট থাকবে, এই চিন্তাধারা নিয়েই সমাজে চলাফেরা করি। এই সঞ্চয়িতার মর্ম আমি তখন বুঝিনি, কিন্তু জীবনে চলার পথে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই সঞ্চয়িতার পূর্ণ অর্থ আজ আমার কাছে স্পষ্ট। সেই দু একটা লাইনে আপনার সাথে আমি শেয়ার করছি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়। তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝে লাভি যেন ঠাঁই। তোমরা ভুলিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। হাসি মুখে নিও ফুল, তারপরে হায়, ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়।